Hello viewers, আসসালামু আলাইকুম। Real view three sixty degree channel থেকে এবিএম মুকিত শুভ আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি এখন আছি ঠাকুরগাঁ জেলার রুহিয়া থানাধীন বঠি উত্তর বঠিনা গ্রামের টাঙন ব্যারেজ মাল্টা এবং কমলা বাগানের সামনে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রচুর মাল্টা এবং কমলার গাছ রয়েছে। চলুন ভিউয়ার্স, আমরা দেখে আসি এ বাগানের ভেতরের অবস্থা।
ভিউয়ার্স, ছয় বিঘার এই কমলা এবং মালটা বাগানটিতে প্রবেশ করেই আপনার চোখে পড়বে সারি সারি মালটা এবং কমলার গাছ। ভিউয়ার্স, প্রথমে দেখে মনে হবে হয়তো বাইরের দেশে কোনো কমলা অথবা মালটার বাগানে রয়েছি আমরা। ভিউয়ার্স, যেদিকেই তাকাবেন শুধু হলুদ রঙের কমলা আর মালটাই দেখতে পাবেন। চলুন ভিউয়ার্স, এই টাঙন ব্যারেজ কমলা এবং মালটা বাগানের স্বত্বাধিকারী জয়নাল আবেদিন ভাইয়ের সাথে কথা বলে আসি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখন আমি কথা বলছি ঠাকুরগাঁ জেলার রুহিয়া থানাধীন উত্তর বঠিনা গ্রামের টাঙন ব্যারেজ মাল্টা এবং কমলা বাগানের স্বত্বাধিকারী জনাব জয়নাল আবেদিন ভাইয়ের সাথে। ভাইয়া কেমন আছেন?
জি, ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, একটু বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার এই বাগানের টোটাল আয়তন কতটুকু?
আমার আয়তন ছয় বিঘা, প্রথমে ছিল এক বিঘা, পরবর্তীতে যখন ভালো রেজাল্ট পাই তখন আমি আশেপাশে লিজ নিয়ে আরও ছয় বিঘা উন্নীত করি।
আচ্ছা, ছয় বিঘা। এখানে এই জাতগুলো কি বাইরের না বাংলাদেশি?
আমি ঠিক জানি না পুরোপুরি যেগুলি কোন জাত, এটা আমি চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসি, আমার ভালো লাগে একটা বাগান থেকে ভালো লাগে, সেখান থেকে আমি চারাগুলি নিয়ে আসি। দেড়শো চারা নিয়ে আসি, মালটা, বারিওয়ান এবং চাইনিজ কমলা নিয়ে আসি,
আচ্ছা আচ্ছা, আপনি যে ছোট ছোট ফলগুলো দেখতেছেন লাল লাল, এগুলো কি চায়না কমলা?
চায়না কমলা।
আর এগুলো কি দার্জিলিং
এগুলি দার্জিলিং না, এগুলি হলো মালটা, বারি ওয়ান মালটা।
বারিওয়ান মালটা না?
জি, এই যে যেগুলি পিছনে যে পয়সার একটা চিহ্ন থাকবে, এই যে পয়সার চিহ্ন একটা থাকবে, এটাকে বলা হয় বারি ওয়ান।
জি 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 জি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার এখানে মানে আসে খুব ভালো লাগলো। দর্শকদের মনে করেন বিকালবেলা প্রতিদিন হয়তো অনেক দর্শক আসে।
অনেক দর্শক আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা।
ভিউয়ার্স, জয়নাল আবেদিন ভাইয়ের সাথে কথা বলার পরে ওনার রিকোয়েস্টে ওনার বাগানের ফল আমরা খেলাম। খুবই সুস্বাদু এবং রসালো ফল ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা কার? এদিকে আপনার?
ভিউয়ার্স, বাংলাদেশে সাধারণত হলুদ রঙের কমলা এবং মাল্টার চাষ খুব কম দেখা গেলেও এই বাগানে যে কয়েকটি গাছ আছে সবগুলোতেই হলুদ রঙের মাল্টা এবং কমলা থোকায় থোকায় ঝুলছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এগুলো হচ্ছে দার্জিলিং জাতের কমলার গাছ। গাছের পাতার চেয়ে ফলই বেশি দেখা যাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। যেদিকে তাকাবেন শুধু কমলা আর মালটার ছড়াছড়ি, পুরো বাগানই যেন হলুদ আকার, হলুদ রঙের আকার ধারণ করেছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই বাগানটির আয়তন হচ্ছে ছয় বিঘা, অর্থাৎ তিনশো শতক। এই তিনশো শতক বাগানের যে মালটা এবং কমলার গাছ রয়েছে, প্রত্যেকটি গাছই হলুদ রঙের ফলে ভরপুর, থোকায় থোকায় ফল ঝুলছে ভিউয়ার্স। যেদিকে তাকাবেন শুধু হলুদ রঙের মালটা আর কমলার ছড়াছড়ি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই বাগানের ভেতরে আসলে সত্যি মাঝে মাঝে অবাক লাগে যে এটা কি বাংলাদেশের ভেতরে না বাইরের কোনো দেশে। ভিউয়ার্স, সত্যি অবাক করার মতো এক পরিবেশ। ভিউয়ার্সের ভিতরে না আসলে আপনারা হয়তোবা বুঝতে পারবেন না। জানি না ভিউয়ার্স ক্যামেরায় কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন এ বাগানের সৌন্দর্য। চলুন ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকি। ভিউয়ার্স, গাছের পাতার চেয়ে যেন ফলই বেশি, দেখলেই বুঝতে পারতেছেন হয়তোবা। যেদিকে তাকাবেন শুধু হলুদ রঙের মালটা আর কমলার ছড়াছড়ি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, বাগানের স্বত্বাধিকারী জয়নাল আবেদিন ভাইয়ের সাথে কথা বলে জানা গেল প্রচুর দর্শনার্থী আসেন এই বাগানে, বিশেষ করে বিকেলবেলায় অনেক মানুষের ভিড় হয়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই এসেছেন এখন। আর ভিউয়ার্স, বাগানে প্রায় দুইশো জনের মতো কর্মী নিযুক্ত রয়েছেন।
সম্মানিত ভলান্টিয়ার ভাইরা, সেভেন থাকবে, সব সিক্সের ছেলেগুলো তোমরা চলে যাও।
ভিউয়ার্স, দূর দূরান্ত এবং আশেপাশের অনেক মানুষই প্রতিনিয়ত আসছেন এই কমলা এবং মাল্টা বাগান দেখার জন্য। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না কমলার গাছ। এখানে অনেক চায়না কমলা রয়েছে। ভিউয়ার্স, সত্যি অনেক সুন্দর লাগতেছে দেখতে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, সত্যি আল্লাহ তাআলার দেওয়া গাছের এই ফল, অর্থাৎ হলুদ এবং সবুজ রঙের সুন্দর একটি কম্বিনেশন সৃষ্টি হয়েছে। ভিউয়ার্স, বাগানের ভিতরে না আসলে হয়তোবা এটা বোঝানো সম্ভব না। ভিউয়ার্স, বাগানের ভিতরে সুন্দর হাঁটার জায়গা এবং ছবি তোলার জন্য সুন্দর সুন্দর জায়গাও রয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এক কথায় খুবই সুন্দর, পরিচ্ছন্ন, পরিষ্কার একটি বাগান। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই কমলা এবং মাল্টা বাগানের প্রবেশ মূল্য জনপ্রতি বিশ টাকা এবং ভিউয়ার্স, আপনারা এখান থেকে সুলভ মূল্যে কমলা এবং মাল্টা কিনতেও পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফটো সেশন এরিয়া, এর ভিতরে আপনারা ছবিও তুলতে পারবেন।
সম্মানিত অতিথিবৃন্দ, এবং মনির, আপনারা কোথায়?
ভিউয়ার্স, যতদূর চোখ যায় শুধু হলুদ রঙের মালটা আর কমলার ছড়াছড়ি।
আপনারা একটু
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়ে যেন হলুদ আর সবুজের কম্বিনেশন। সত্যি ভিউয়ার্স, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর তা শুধু ভালোভাবে তাকালেই বোঝা যায়। ভিউয়ার্স, এই বাগানের লোকেশন হচ্ছে ঠাকুরগাঁও জেলার রুহিয়া থানাধীন উত্তর বঠিনা গ্রাম। আপনারা ঠাকুরগাঁও থেকে অথবা আটোয়ারী থেকে রানীগঞ্জ নামাজপড়া বাজার হয়ে টাঙ্গন ব্যারেজের খুব কাছেই ভিউয়ার্স আপনারা আসতে পারেন। ভিউয়ার্স, আপনারা আসবেন, এই টাঙ্গন ব্যারেজ, কমলা এবং মালটা বাগান ঘুরে যাবেন, দেখে যাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ধন্যবাদ।